বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল না, অনেকটাই বেলা হয়ে গেছে, তো রান্নার দিকে চলে এসেছি। তো চলো কি কি রান্না করবো আজকে শেয়ার করবো। এই দেখো সব কেটে ধুয়ে নিয়ে এসেছি। এটা হচ্ছে ছিম আর বেগুন কেটে নিয়েছি শাকের জন্য, বেতের শাক রান্না করব। বেতের শাকটাও ধুয়ে নিয়ে আসলাম। আর এইদিকে রান্না করব হচ্ছে ছিম গোটা গোটা ভাজা, আর হচ্ছে পনিরের তরকারি, আলু দিয়ে পনির দিয়ে রান্না করব। আর তোমার দাদাভাইয়ের জন্য করব বেগুন ভাজা। তা আজকের হচ্ছে এই মেনু, পনিরের তরকারি, শাক, ছিম ভাজা, বেগুন ভাজা, এই রান্না করব। তো সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, কেটে কুটে সব ধুয়ে নিয়ে আসলাম। এবার রান্নার দিকে, রান্না বসিয়েও দেবো, তেল বসিয়ে দিয়েছি, আগে শাকটাই বসাবো। ভাত এখনও বসাইনি, ভাতটা দেরি করেই বসাচ্ছি, গরম গরম খেতে পারবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আমি ছিম আর বেগুনটা দেবো। বাবা তেল ছিটকে গায়ের মধ্যে আসছে, তো দিয়ে দিলাম। এটা একটু ভেজে ভেজে নিয়ে তারপরে শাকগুলো দিয়ে দেবো। এদিকে দেখো শাকটার সবজিটার মধ্যে, মানে যেটা শাক রান্না করবো ছিম দিয়ে আর বেগুন দিয়ে, তো নুন আর হলুদটা দিয়ে দিলাম। তা এখন একটু ভেজে ভেজে নেবো। আর এই শাকটা আমি এখন এখানে কুচিয়ে নেব টেবিলের উপরেই, চাকু দিয়ে কুচাবো যেহেতু, না কুচালেও হয়, আর একটু কুচিয়ে নিই, একদম কচি শাকগুলো। দেখো ছিম আর বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এই যে শাকগুলো কুচিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো। বেতের শাক খেতে কিন্তু ভালোই লাগে, সব কটাই দিয়ে দেবো। এই যে এখন ঝুড়িতে কটা রয়েছে, কুচালেই হয়ে যাবে। এইদিকে দেখো শাকটা একটু যেই মজে এসছে, আমি একটু চিনি দিয়েছি, নুন টুন তো সবই দেওয়া আছে। শাক ভাজা, বেতের শাক ভাজা। আর বেগুনটার মধ্যে আমি একটু হলুদ আর নুন মাখিয়ে রেখেছি। শিম ভাজাটা করবো গোটা গোটা। আর আলু হচ্ছে পনিরের জন্য, পনির আলু দিয়ে ঝোল করব। যেহেতু তোমার দাদাভাই পনির খায় না, তার জন্য বেগুন ভাজা, শিম ভাজা, শাক ভাজা এই দিয়েই খাবে। আর টক বানিয়ে দেবো, টমেটোমের টক, কাটা হয়নি, কাটবো। এদিকে দেখো শাকটা আমার হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি নামিয়ে নেবো শাকটা। এখন আগে বেগুন ভাজাটা করে নেব, তারপরে ছিম ভাজা করবো। এদিকে দেখো ছিম ভাজাটা বসিয়ে দিয়েছি, আমি নুনও দিয়ে দিয়েছি। এই যে বেগুন ভাজা হয়ে গেছে, শাক তো হয়েই গেছে। এটার মধ্যে একটুখানি হলুদ দেবো।
সব ভেজে টেজে নেবো, তারপরে পনিরটা লাস্টে রান্না করবো। পনিরগুলো একটু ভেজে নিতে হবে হালকা হালকা করে। তখন এটা ভেজে নেব। আর এদিকে দেখো কাঁচা টমেটো বের করে নিয়েছি, তোমার দাদাভাইকে টক বানিয়ে দেবো। শশা এনেছে কালকে, শশাই কাটা হয়নি, ভুলে গেছি, আজকে কেটে দেবো। এইদিকে দেখো ছিম ভাজাটাও হয়ে গেছে। আর এদিকে আমি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, আগে টকটাই করে নেব, বেশিক্ষণ লাগে না টক হতে। তারপরে পনিরটা আমি আস্তে আস্তে পনিরটা লাস্টে রান্না করব। তো এটা যখন ভাজা হয়ে গেল পোড়া, তো এখন আমি এই যে টমেটো ধুয়ে কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কাও তাই দিয়ে দিলাম। এটার মধ্যে শুধু নুন আর হলুদ দিয়ে যাবে, আর কিচ্ছু যাবে না। একটা পাকা টমেটো দিয়ে দিয়েছি। এটা ততক্ষণে মজুক, নুন দিয়ে দেবো। নুনটা হচ্ছে আন্দাজ মতো, আমি হাতের মাপেই দিয়ে দিলাম। আর দেবো হলুদ, আর কিছু যাবে না এর মধ্যে, নুন আর হলুদটাই যাবে। এই যে দিয়ে দিলাম। এটা হচ্ছে টক টক ঝাল ঝাল হবে। তো এটা আস্তে আস্তে এবার হতে থাকুক। এইদিকে দেখো ভাতটা বসিয়ে দিলাম, আর এই যে টমেটোর চাটনি এখনো হচ্ছে, টক চাটনি। তো আমি এখন ভাতটা নাড়া দেবো, হাতা নিয়ে নি। এই বাড়ি যা। তো এই যে ভাতটা নাড়া দিয়ে দিলাম, সবে চালটা ধুয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি ফুটে উঠবে। আর এদিকে টকটা যেহেতু বসিয়েছি, টকটা আগে রান্না করে নিই, তারপরে পনিরটা রান্না করব। আনছিস লঙ্কাটা? লঙ্কাগুলো সব ধুয়ে রোদে দিয়ে দিয়েছিলাম, যা নোংরা থাকে এই রোদে দিয়ে রেখেছি, শুকিয়ে গেছে। এখন আমি কৌটায় ভরে রাখছি। এই যে ধোয়া থাকলে আর অসুবিধা থাকে না, ওই জন্য আমি ধুয়ে দিই। আর কাদা মাটি মানে ভর্তি, এই যে এনা ঠান্ডাও লেগেছে জোরদার, তাই তো? হ্যাঁ। এদিকে দেখো টমেটো টকটা হয়ে গেছে। এই যে এখন আমি বসাবো, তেল দিয়ে দিয়েছি কড়াই ধুয়ে। এখন আমি বসাবো হচ্ছে পনির। পনিরটা আগে ভেজে নেব। তার এই যে আলু রেডি, টমেটো কেটে রেডি, আর আদা বাটা লঙ্কা বাটা সবই আছে, শুধু জিরের গুঁড়ো দিয়ে রান্না করব পনিরের তরকারি। তো পনিরগুলো এক এক করে, কিছুটা পনির ভাজা হয়ে গেছে আর কিছুটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাতও আমার ফুটে উঠেছে, উচ্ছে দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য। এই যে পনিরগুলো ভাজা হোক। দেখো পনিরগুলো সব ভেজে নিয়েছি। এখন আমি তেজপাতা ফোড়ন দিলাম। এবার আমি দেব জিরে, গোটা জিরে। এই যে গোটা জিরে দিয়ে দিলাম। আচ্ছা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এই যে নতুন আলু না, চোকলা ওঠে না, যেহেতু আমরা ধুয়ে দিই।
তা জিরেটা একটু পোড়া পোড়া হলে দিয়ে দেবো আলুগুলো। তাই যে আলুগুলো দিয়ে দিলাম, সব কটাই দিয়ে দিয়েছি। রেডি। একটা পড়েও গেছে আলু, তাই একটু ধুয়ে দিয়ে দিই। আলুটা ভাজা ভাজা করে নেবো। এবার মশলাটা রেডি করবো। মশলা বলতে আদা বাটা, লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, টমেটো, নুন। এদিকে দেখো আলুগুলো একদম ভাজা ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে। তাই এর মধ্যে আমি সব মশলা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো, সব মশলা রেডি দিয়ে দিলাম। এবার আমি কষিয়ে নেব, ঠিক আছে? এবার কষিয়ে নেবো। বাটিটা ধুয়ে একটু জলও দেবো। এই যে সব বাটা মশলার মধ্যেই ছিল, দিয়ে দিলাম। আর এদিকে ভাত হয়ে এসছে, ভাতটা নামিয়ে দেবো। আবার দেখো ফুলকপিটাও নষ্ট হয়ে যাবে দেখে তোমার দাদাভাই বলছে এখন পকোড়া ভাজো খাবো। তাই যে নিয়ে এসছে চালের গুঁড়ো আর বেসন মিলিয়ে, এই যে চালের গুঁড়ো আর বেসন পকোড়া খাবে। দেখো একদম কষানো কমপ্লিট হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এটা তাই একটু কষলে জল দিয়ে দেবো, ঠিক আছে? কারা কারা পনিরের তরকারি খেতে পছন্দ করো কমেন্টটা অতি অবশ্যই জানিও। কষানো কমপ্লিট হয়েই এসেছে। দেখো একদম কষানো কমপ্লিট। এবার আমি জল দিয়ে দেবো, হয়ে গেছে। ঝোলটা ফুটে উঠলে পনিরগুলো দিয়ে দেবো। এই যে দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি পনিরগুলো সব দিয়ে দেবো। তো চলো পনির দিয়ে দিলাম, পরিষ্কার আলু পনিরের ঝোল হোক আস্তে আস্তে। লাস্টে নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামাবো। তো এইদিকে দেখো একটু গরম মশলা দেবো। এই যে তরকারি আমার রেডি, এখন আমি নামিয়ে দেবো। আর এদিকে ফুলকপিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ না দিলে ভালো লাগবে না। চামচটা পড়ে গেল, এই যে এটা দিয়ে একটু নাড়া দিয়ে দেবো। ফুলকপিটা একটু সিদ্ধ করে নেব। এখন বেসন আর চালের গুঁড়াটা গোলা বানিয়ে নেব। তা তরকারিটা হয়ে গেছে যেহেতু, এখন আমি নামিয়ে দেবো। রেডি আলু পনিরের তরকারি। আলুগুলো তো নতুন আলু, সিদ্ধ হয়ে যায়।
গ্যাস নিভিয়ে দিলাম। দেখো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর যত পাকা পাকা লঙ্কা ছিল সব বেটে নিলাম। এখন আমি কৌটার মধ্যে ঢেলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এদিকে ফুলকপিটাও সিদ্ধ হয়েছে, কড়াইটা এই যে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই লঙ্কার জল, এটা দেখো একটু জল বেশি হয়ে গেছিলো, তাই আবার কমিয়ে রেখে তারপরে আবার মিক্সচার মানে ঘুরিয়েছি, নাহলে তো জল ভ্যাড়ভ্যাড়িয়ে উঠবে। তাই এটার মধ্যেই আমি এখন চালের গুঁড়ো আর বেসনটা গুলিয়ে নেব। তরকারিটা রেখে আসি ঘরে। ততক্ষণ রান্না বান্না কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে আসলাম, গ্যাস মুছে আসলাম। তো রান্নার এই যে আজকে হচ্ছে শাক, ছিম ভাজা, বেগুন ভাজা আর আলু পনিরের তরকারি, টমেটোর টক, শসা নিয়ে এসেছি। তো পকোড়া ভেজেছিলাম ফুলকপির, এই দেখো এই একটাই রয়েছে, ছেলেকে দেবো। আর আমরা খেয়ে ফেলেছি গরম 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 খেয়ে ফেলেছি, ভাত দিয়ে আর খাবো না দেখে। তারও রয়েছে, আর ভাজলাম না, একবারে রাত্রে ভাজবো। 4-5টা ভেজেছিলাম যে রাত্রে গরম গরম ভেজে খাবো, তার জন্য এখন অনেক যেহেতু আইটেম হয়ে গেছে, তো এই দিয়ে খেয়ে নিই। আর তোমার দাদাভাই এই যে উচ্ছে সিদ্ধ দিয়েছি, এখন সবাই এই মিলে এগুলো মিলেই খেয়ে নেবো। ভিডিওটা যা যা দেখো সারাদিনের সব শেয়ার করবো। এদিকে দেখো সন্ধ্যাবেলা পকোড়া ভাজতে চলে আসলাম। এই যে ব্যাটার গুলিয়ে রেখেছিলাম দুপুরবেলায়, আর এই যে এখন এই কটা আছে, এই কটা ভাজলেই হয়ে যাবে। তোমার দাদাভাই বলছে ভাজো, মুড়ি খাবো, মুড়ি দিয়ে খাবে, তার জন্য ভেজে দিচ্ছি। খাক, গরম গরমই ভাল লাগে, ঠান্ডা গেলে ভাল লাগে না। এদিকে ছেলে পড়তে বসছে, আজকে যেহেতু পড়া নেই, এই যে পড়া করছে। এখানে জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি, সব ঢুকাবো। কি পড়া হচ্ছে? অঙ্ক করা হচ্ছে, অঙ্ক। পকোড়াগুলো ভাজা রেডি। কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এখন আমি আর ছেলে আর তোমার দাদাভাই খাবো। দেখেছো কি সুন্দর হয়েছে, লোভনীয় ফুলকপির পকোড়া, গরম একদম গরম।
এই যে রাতের খাওয়া দাওয়ার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে দেখো পনিরের তরকারি, ভাত আর হচ্ছে ছিম ভাজা, তোমার দাদাভাইয়ের রুটি। এই হচ্ছে খাওয়া দাওয়া। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে যেহেতু দোকান নেই বাড়িতেই আছি। এত ঠান্ডা, মানে গলা বসে গেছে, আর ভাল লাগছে না। কবে ঠান্ডা লেগেছে, কমছেই না ঠান্ডা। তা খাওয়া দাওয়া সেরে নিই। পনির তরকারিটা আজকে যা হয়েছিল না, দুর্দান্ত। আমি তো জিরা আদা বাটা দিয়ে করেছি, পাতলা করে ঝোল, দারুণ লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.